যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি অস্বীকার করেছে ইরান, যেখানে তিনি বলেছিলেন তেহরান নতুন পরমাণু চুক্তির লক্ষ্যে ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় বসতে চায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই দাবিকে ভিত্তিহীন ও অসত্য বলে উল্লেখ করেছে। মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিমকে দেওয়া এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, আমাদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের কাছে কোনো বৈঠকের অনুরোধ করা হয়নি। তিনি আরও বলেন, ওয়াশিংটনের পক্ষ থেকে এই ধরনের দাবি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এর আগের দিন হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক নৈশভোজে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, ইরান সম্প্রতি ১২ দিনের যুদ্ধে পরাজয়ের পর একটি নতুন পরমাণু চুক্তির জন্য আলোচনায় বসতে চায়। তিনি ইঙ্গিত দেন, যুদ্ধের চাপেই ইরান আলোচনায় বসতে বাধ্য হচ্ছে। একই অনুষ্ঠানে উপস্থিত থাকা ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ বলেন, এই আলোচনা আগামী সপ্তাহেই অনুষ্ঠিত হতে পারে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ফাইন্যান্সিয়াল টাইমস এর প্রকাশিত এক মতামত নিবন্ধে লেখেন, তেহরান কূটনীতিতে আগ্রহী, তবে নতুন করে আলোচনায় বসার বিষয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। অন্যদিকে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক মার্কিন টেলিভিশন উপস্থাপক টাকার কার্লসনকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আস্থা ফিরে এলে আলোচনার দরজা আমাদের পক্ষ থেকে বন্ধ নয়। তবে এই বক্তব্য ইরানের রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। রক্ষণশীল কাইআন পত্রিকায় এক সম্পাদকীয়তে পেজেশকিয়ানের বক্তব্যকে অতিমাত্রায় নমনীয় আখ্যা দিয়ে লিখেছেন, আপনি কি ভুলে গেছেন এই মার্কিনীরা জায়নবাদীদের সঙ্গে মিলে অতীতেও আলোচনার কথা বলে হামলা চালিয়েছিল? আরেক রক্ষণশীল পত্রিকা জামান দাবি করেছে, প্রেসিডেন্টের বক্তব্য দৃঢ়তা ছিল না, বরং তা একটু বেশি নমনীয়। অন্যদিকে সংস্কারপন্থী দৈনিক হাম মিহান পেজেশকিয়ানের ইতিবাচক মনোভাবের প্রশংসা করেছে। পত্রিকাটি বলেছে, সংকটপূর্ণ এই সময়ে কূটনৈতিক পথই সবচেয়ে যৌক্তিক এবং দায়িত্বশীল পন্থা। সম্প্রতি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের বেশ কিছু পরমাণু ও সামরিক স্থাপনায় ভয়াবহ ক্ষতি হয়েছে। তেহরানের দাবি অনুযায়ী এই হামলায় ১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে। এই প্রেক্ষাপটে আলোচনার বিষয়টি ইরানের অভ্যন্তরে বিভ্রান্তি ও রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে।